Hi everyone, welcome back to a new vlog. তো অনেক অনেকদিন বাদে আজকে একটা ভ্লগ করছি। আজকে আঠাশে জুন শনিবার। তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের দিনটা একটু আলাদা। আজকে আমাদের বাড়িতে আসবে বোন আর বোনের হাজব্যান্ড শুভঙ্কর, দুজন মিলে আসবে। বিয়ের পরে ওরা দুজন মিলে প্রথমবার প্রথমবার আসছে এখানে আর কি। বিয়ের আগে দুজন এসেছিলো, আর তাছাড়া বিয়ের পরে বোন একা এসেছিলো, কিন্তু ওরা দুজন একসাথে আসেনি। তো আজকে আসছে। এখন বেজে গেছে বিকেল প্রায় পাঁচটা, একটু আগে আমি স্নান টান করে উঠলাম। আজকে অনেক কাজ টাজ করেছি। তবে ওদের এবার আমাদের বাড়িতে আসাটা খুব স্পেশাল, কারণ ওরা এবার আসছে বাইক নিয়ে। চলে এলো নাকি? বলতে বলতে ওরা ঢুকেও পড়েছে বাইক নিয়ে। এই যে আসছে, রেনকোট ফেনকোট পরে, বৃষ্টিতে আটকে গেছিল মনে হয়। তো আমি এখানে একটু কোল্ড ড্রিঙ্ক বানাবো, বানাবো মানে এই যে বলেছিলাম ওকে স্প্রাইট আনতে, কিন্তু স্প্রাইট আর পাইনি, এই এটাই এনেছে থামস আপ। আপের মধ্যে লেবু আর পুদিনা পাতা অ্যাড করে ভেবেছিলাম ওই স্প্রাইটের মধ্যে দিয়ে একটা বানাবো, বাট এটা এটার মধ্যে দিয়ে করতে হবে আর কি। বৃষ্টিতে ভিজে ঠান্ডাই হয়ে আছিস, তাও খা।
এই তো চলে এসছে।
কে বানিয়েছি? হ্যাঁ হ্যাঁ, দিদি আসার সাথে সাথে ফুলকো ফুলকো লুচি আর আলুর দম বানিয়ে দিয়েছে।
তরকারিটা ভালো হয়েছে।
কি কি তরকা, তারপর বলছে কচুরি, এটা আলুর দম আর লুচি,
আলুর দমটা বানানোই ছিল।
যাই হোক, আলুর দমটা ভালো।
নিরামিষ আলুর দম তো।
হ্যাঁ, না না কিছু না, এমনি নিরামিষের, হ্যাঁ সিম্পলে করেছি।
নারকেল নারকেল দিয়েছিস মনে হচ্ছে। তাহলে ও
এই তোরা কি মিয়া আমরে চিকেন ফিকেন এনেছিস নাকি? তো হচ্ছে এখন সন্ধে সাড়ে সাতটা বেজে গেছে। আসার পরে লুচি টুচি, হ্যাঁ লাইটের সামনে না, লুচি টুচি খাওয়ার পরে আহ ইয়ে করলো, ও একটু ঘুমালো।
ফর্সা লাগছে তো এখানে লাইটটা,
আমরা ঘুমাইনি, মানে সবাই মিলে গল্প টল্পই করছিলাম।
কারণ আমার এসেই মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিল, তাই এসেই ঘুমিয়ে পড়েছি, মানে লুচি খেয়ে।
হ্যাঁ, ওর তো চিরদিনের সমস্যা। তো হ্যাঁ, তো ঘুম ঘুম হলো, মানে ও ঘুমিয়েছে আর কি, আমরা কেউ ঘুমাইনি, সবাই গল্প করলাম। তারপরে সন্ধ্যাবেলা চাও খেলাম। তো এখন হচ্ছে উজ্জ্বলা শুভঙ্কর ওরা আবার ঘুরতে গেল, মাছ টাছ কিনতে গেল, কালকে খাওয়া দাওয়া হবে সেগুলোর জন্য। আর আমরা এখন কি করব, আমরা কিছুই করছি না, আমরা দুই বোন গল্প করছি। মানে রোজ এই টাইমে আমরা ভিডিও কলিং এ গল্প করি, আর আজকে আমরা সামনাসামনি গল্প করছি। তো ও তো আর বেরোলো না, আমরা বাড়িতেই থাকলাম, ওর জন্য আমি আর বেরোলাম না।
হ্যাঁ, আমার মাথা যন্ত্রণা যেহেতু সারেনি এখনো, তাই আমি বেরোইনি।
হুম, বলছে ভালো লাগছে না, আসলে অনেকটা জার্নি করে এসেছে, এই প্রথম এতটা বাইক চললি, তাই না বল?
হ্যাঁ, পায়ে খুব যন্ত্রণা করছে আমার, এত এত।
প্রায় দু আড়াই ঘন্টার মতো।
হ্যাঁ, তো সেই জন্য কালকে বেরোবো, আজকে আমি কোথাও বেরোবো না।
হ্যাঁ, কালকে আমরা ঘুরবো। প্রথমে তো প্ল্যান হচ্ছিল বকখালি যাবো, কিন্তু তারপরে ঠিক হলো যে না, মানে বাড়িতেই, হ্যাঁ অনেকটা, আবার অনেকটা জার্নি হয়ে যাবে, আবার পরের দিন ওদের ফেরা আছে, তো সেই জন্য বাড়িতেই কাটাবো, বাড়িতেই ইলিশ কাঁকড়া এই সমস্ত কিছু খাওয়া দাওয়া হবে।
অনেকটা অনেকটা
তো এখন আমরা কি করব জানি না, মানে এখন ও হ্যাঁ এখন ও রান্না করবে, তো দেখা যাক কি রান্না করা যায় না যায়, আবার পরে দেখা হচ্ছে। কি বাজার করলে দেখি, কি কি এনেছো?
ইলিশ, পমফ্রেট, আর নিয়েছি লোটে আর চিকেন।
আর আর বাবা কত কিছু!
আর
এখন কি রান্না হবে? এখন তো চিকেন রান্না হবে। এই যে মাছ মাংস সব ধোয়া হচ্ছে, আর সঞ্চিতা আজকে চিকেন রান্না করবে।
ফ্রিজটা হেভি অবস্থা।
তাই কি হচ্ছে রেসিপি ইউটিউবে দেখেছে, দেখার পরে আমার মনে মনে মুখস্থ করছে, এরপরে কি দেবো।
রান্না করার অভ্যাস নেই তো, থাকে না।
হ্যাঁ, এটা আমারও প্রথম প্রথম হতো, আমি তো লিখে লিখে রাখতাম, একবার দেখে মনে থাকতো না। এখন যেমন একবার দেখে মনে থেকে যায় আর কি। মশলা আর ঘোরানো শেখাচ্ছে। তো এখানে মাছ ধোয়া চলছে, ইলিশ।
এই এটা এটা কি আর আরো বেশি বেশি করতে হবে দিদি? দেখ একটু জল দাও, ওই জলটা তাহলে দে, আর একটু জল লাগবে।
হ্যাঁ আর একটু কর, তাড়া দিচ্ছি। তো এখানে
এই মাছ না বরের জলে তুলতে হয়,
বলো ইলিশটা কেমন হবে?
টেস্টটা ভালো হবে। আর পুরো তেল তেল হয়ে যাচ্ছে।
এবার তো ঠিক আছে, এবার তো ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে। এখন সঞ্চিতা রান্না করবে চিকেন কষা, চিকেন ম্যারিনেশন চলছে, দেখি কি হচ্ছে। এখানে হচ্ছে পমফ্রেট ফ্রাই, আর এখানে তো চিকেন কষছে আর কি। মাংস তো রান্না হয়ে গেছে, আর এখানে দুপুরে ফ্রাইড রাইস করে গেছিলাম, সেটাই গরম করা হচ্ছে। এখন সবাই মিলে খাওয়া দাওয়া হবে। দেখা মাংস কেমন রান্না করলি?
হাফ কষা কষা সবার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হাতে খাওয়া হয়ে গেছে সবার।
মন করে
তো কালকের ব্লগটাই আবারও কন্টিনিউ করছি। এখন বেজে গেছে সকাল এগারোটা। এখন আমরা ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে কি আছে? কালকে তো ওরা আসার সময় যে মিয়া অমরের এই খাবারগুলো নিয়ে এসেছিলো, যেগুলো খাওয়া হয়েছিল না, তো আজকে ব্রেকফাস্টে সেগুলোই খাওয়া হবে।
তো এখন রান্না হচ্ছে লোটে মাছের ঝুড়ো।
হ্যাঁ, আর ইলিশ মাছ হবে, ইলিশ মাছের কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের ঝোল, যেটা আমি খাইনি, না না খেয়েছি তো, মা করেছিল, খেয়েছি। আর এটা শুভঙ্করের ফেভারিট, জিরে বাটা দিয়ে কাঁচা কলা দিয়ে আর ইলিশ মাছের ঝোল, তো সেটাই করবো এখন।
হুম,
তার থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, আর সেটা আজকে চলে এসেছে, তো দেখাই কি এসেছে। তো এই হচ্ছে পার্সেলটা, এই যে এই জুত্তি অর্ডার করেছিলাম। জুত্তি আমি কখনো পরিনি, এবার ফার্স্ট টাইম পরবো, দেখি পরে কেমন লাগে। তো এই হচ্ছে জুত্তিটা। তো আমার মনে হচ্ছে আমার পায়ে একটু বড় বড় হচ্ছে, ভালো লাগছে না, দেখি একটু রিটার্ন করে দিতে পারি। তো এখন বিকেলবেলা সবাই মিলে যাচ্ছি একটু ঘুরতে, আশেপাশটাই ঘুরবো, কোথায় যাবো জানি না, তো দেখা যাক কোথায় যাওয়া না যায়। তো চলো বেরোই।
বেল বাজাচ্ছিল, বেল বাজাচ্ছিল এটা তোমাকে এখানে ছবি তুলে দেখা
হ্যাঁ তো এখন বেরোবো আমরা। হ্যাঁ সবাই বলে আমরা দুই বোন সেম দেখতে, এবার আমাদের বাইকগুলোও সেম হয়ে গেছে, সেম সেম বাট ডিফারেন্ট।
বল, এখনই কে বললো সেটা বল।
হ্যাঁ কি এখনই একজন আমাদের বললো যে আমরা কি টুইন।
বল,
তো এই হচ্ছে আমাদের, হ্যাঁ সবাই শুধু তাই বলে।
কি এক বোঝে কে জানে মানুষ।
এটা হচ্ছে সঞ্চিতাদের বাইক, আর এটা তো আমাদের।
এমনি কেমনি।
তো আগে একদিন আমরা এই জায়গাটাতে এই মন্দিরে ঘুরতে এসেছিলাম, আর সেই ভিডিওটা দেখে ওর খুবই ভালো লেগে গেছিলো, তো সেই জন্য আবারও আমরা এখানেই ঘুরতে আসলাম। তো এটা একটা শিব মন্দির, আর মন্দিরে ঢোকার আগেই মন্দিরের পাশ দিয়ে একটা সরু রাস্তা আছে, যেটা দিয়ে সোজা চলে গেলে একটা সুন্দর বড়সড় গঙ্গার পাড় পাওয়া যায়। আর সেখানে অনেকে বসে থাকে বিকেলবেলা, তো সেখানেই আমরা আগে আসলাম। বেশ সুন্দর হাওয়া হয় এখানে, তো সেই জন্য এখানে বসে থাকতেও খুব ভালো লাগে। তবে আজকে হাওয়া একেবারেই হচ্ছিল না, তো সেই জন্য আমরাও আর বেশিক্ষণ বসিনি। আর এখানে যে পাশে একটা রিসর্ট দেখা যাচ্ছে, এটা গঙ্গা কুটির রিসর্ট, একদম গঙ্গার ধারে দুদিনের সময় কাটানোর জন্য খুবই ভালো একটা জায়গা।
তো তারপর আমরা চলে গেলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে একটা শিবলিঙ্গ রয়েছে, সেটাই দর্শন করলাম। তো তারপর আমরা চলে এলাম আমাদের ফেভারিট জায়গা কলেজ পাড়ে, ডায়মন্ড হারবার কলেজ পাড় বলে, যেহেতু ডায়মন্ড হারবারের ফকিরচাঁদ কলেজের পাশেই এই জায়গাটা, তো সেই জন্য এটা কলেজ পাড় বলেই পরিচিত সবার কাছে। আমরা মাঝে মধ্যে এখানে আসি আর এই গঙ্গার পাড়টাতে বসে থাকতে খুবই ভালো লাগে। এখানে শিব পার্বতীর একটা ছোট মন্দির রয়েছে, চায়ের দোকান আছে, আর গঙ্গার ধারে গঙ্গার হাওয়া খেতে খেতে চা খাওয়ার তো একটা আলাদাই মজা রয়েছে। তো আমরাও চা মুড়ি এই সমস্ত খেলাম।
তো ঘুরে টুরে তো আমরা অনেকক্ষণই চলে এসেছিলাম, বাড়ি এসে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন হচ্ছে নটা মতো বাজে, এখন আমরা আবার বেরোচ্ছি, কারণ আজকে ভেবেছি যে আমরা ডিনারটা বাইরে থেকেই করবো, যাবো পূর্ণলক্ষ্মী রিসর্টে। তো চলো আবার বেরোনো যাক। তো এই যে চলে এসেছি আমাদের বাড়ি থেকে জাস্ট দু মিনিটের, প্রায় এক বছর পর আসলাম বলো, সেই আগের বছর অ্যানিভার্সারিতে এসেছিলাম।
না না, ওই সেই এদের সাথে আসলাম না।
ওটা ও তারপরে অনেকদিন ধরে আসার ইচ্ছা ছিল পূর্ণলক্ষ্মীতে, কেমন লাগছে?
না আগে ছবি তুলে দে।
আগে ছবি তুলবে তারপর বাকি কথা। এই রেস্টুরেন্টটা মানে এই রিসর্টটা সব থেকে ফেভারিট জায়গা আমার হচ্ছে এটা, এটা খুব ভাল লাগে। দেখাচ্ছি এই যে এখানে ছবিও খুব ভালো ওঠে, এখন তো সাজানো নেই, অন্য কোনো অকেশন থাকলে সুন্দর লাইট দিয়ে সাজায়, আরো ভালো লাগে। তো এখানে একটা বড় এরকম লন টাইপের আছে, একটা পুল আছে, খুব ভালো। বাড়ির পাশে হলে কোনোদিন স্টে করা, তাও তো একদিন সারাদিন কাটিয়েছিলাম। পুল, এটা পুল এরিয়া অ্যানিভার্সারিতে।
কিসের না অ্যানিভার্সারি নাকি?
এর আগে একবার এসে আমরা সারাদিন কাটিয়েছিলাম, সারাদিন মানে কি দুপুরবেলা বাফেট লাঞ্চ করেছিলাম, তারপর সন্ধ্যাবেলা ক্রুশে করে ঘুরতে গেছিলাম। সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারিতে, থার্ড ইয়ার অ্যানিভার্সারি আমরা এখানে সেলিব্রেট করেছিলাম, সেটারও ভ্লগ আছে। এখানে বিশাল বড় একটা কাঠগোলাপ গাছ আছে, এখানে আমার পুরো এরিয়া জুড়ে অনেক কাঠগোলাপ গাছ আছে। একটা ফুলও পেয়েছি, এই যে আর একজন। ফুলটার এত সুন্দর গন্ধ, এমনিতেও আমার কাঠগোলাপ ফুল ভীষণ ফেভারিট, খুব ভালো লাগে আমার। এখানে এটা মনে হয় ছোটদের পুল, এখানে আরো একটা পুল এরিয়া আছে, এটাও সুন্দর একটা নৌকা আছে, একটা নৌকা, আর এখান থেকে পুরো গঙ্গার ভিউ। হ্যাঁ thank you.
আর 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 ফুলগুলো একবার বললে হয়ে গেছে, আর না। এবার তুমি তোমার কানে গোজো,
Welcome.
দাও তোমার কানে গুঁজে দেবো।
পকেটে রাখো।
সো এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। এটা ও ওটা
আমার দুটো হাতে দুটো বড় বড় ring, flower ring, ভালো লাগছে এই ফুলগুলো, খুব ভালো লাগে।
natural ring, হ্যাঁ আমারও।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবে কটা বাজে? সাড়ে দশটা বাজে, এখন বাড়ি যাচ্ছি। তো এখন বেজে গেছে রাত এগারোটার। এখন আমরা ঠিক করেছি আমরা সবাই মিলে মুভি দেখবো। এবার ঘুমাতে ঘুমাতে কটা বাজবে জানি না, কি মুভি দেখবো সেটাও ঠিক করিনি, এখন ঠিক করবো।
এ দাও না কেন বালিশটা, এই মোবাইল এটা দাও তো, রিমোটটা দাও, রিমোট।
হ্যাঁ দাঁড়াও,
তারপর শুরু হলো মুভি সিলেকশনের পালা। মানে সবার অনেক ধরনের চয়েস শোনার পর অবশেষে আমরা একটা সিরিজ দেখতে শুরু করলাম যার নাম মিস্ট্রি। এটা একটা ডিটেকটিভ সিরিজ ছিল। যারা যারা ডিটেকটিভ স্টোরি দেখতে পছন্দ করো তারা এটা দেখতে পারো। আমাদেরও বেশ ভালোই লাগছিল দেখতে, বাট পুরোটা আমরা দেখতে পারিনি কারণ অনেক রাত হয়ে গেছিলো, প্রায় দেড়টা মতো বেঁচে গেছিলো আর কি। তারপর আমরা যে যার মতো ঘুমোতে চলে গেছিলাম। এটা হলো পরদিন সকালবেলা, আর যেই সকালটা শুরু হয়েছিল খুবই খারাপভাবে। সকালবেলা বাজার করতে গিয়ে উজ্জ্বলের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তবে ঠাকুরের কৃপায় সেটা ছোটোখাটোর মধ্যেই ছিল। তো আজকে আবার বোনদের চলে যাওয়ারও দিন ছিল, তো তারপর সবাই মিলে রান্না বান্না শুরু করলাম। আজকে মেনুতে ছিল ডাল, আলু ভাজা, চিংড়ি ভাজা আর কাঁকড়া, আর সবশেষে ডাবের পায়েস।
কেমন হয়েছে কাঁকড়া?
দারুণ, ভাত দিয়ে ফার্স্ট টাইম খাচ্ছি, এমনি শুধু খাই ভালো লাগে,
ভাত দিয়েও ভালো লাগছে। হ্যাঁ
ভাত দিয়ে খেতে ইচ্ছা করতো না,
উজ্জ্বল বানিয়েছে আজকে, অসুস্থ থাকা সত্ত্বেও কাঁকড়া বানিয়েছে শুভঙ্করের জন্য।
ভালো লাগছে। হ্যাঁ
শুভঙ্কর বলো, হেভি বলে দিয়েছে।
হেভি হয়েছে, হেভি।
দেখো তোমার আজকে কি অবস্থা হয়েছে, আচ্ছা দেখো পড়ে গিয়ে এই অবস্থা কি হয়েছে, পায়ে লেগেছে, পায়ে লেগেছে।
সত্যি কিন্তু তুমি টিটেনাস নিয়ে নাও আজকে, তুমি দেরি করো না। তুই কাঁকড়া খেলি না কেন?
কারণ আমার পেটে ব্যথা তাই।
ওকে, খুব ভালো রান্না করেছে উজ্জ্বলদা, কাঁকড়াটা দারুণ হয়েছে।
হ্যাঁ
তুই হ্যাঁ বলছিস আসলে।
না, আমি তোর ডাল আলু ভাজা খাচ্ছি সেজন্য আমার ভালো লাগছে, তুই খাবার খাচ্ছিস।
ও, আমি পেশেন্টের রান্না করে দিয়েছি।
বল কেমন
হেভি হয়েছে।
দারুণ, একদম পারফেক্ট, সবকিছু পারফেক্ট। কিছু কম বেশি।
একটা হেভি টেস্ট।
শুভঙ্কর বলো। মানে ডাবের দুধ, মানে দুধটা পায়েসের। রেডি হয়ে গেছে, বেরোবে একটু পরেই। হ্যাঁ শেষমেশ একটা গাছ,
সেই গাছ দেয় বল, আমাদের বাড়িতে কেউ আসলে আমরা তাদেরকে খাওয়াই আর লাস্টে একটা গাছ দিই।
গাছ না সবাইকে না, ওকে এরপর থেকে তাই।
এরপর থেকে দিবি,
হ্যাঁ
না, আগে
এটা করবি, ভালো বুদ্ধি।
এটা শুরু করলাম, তোদের দিয়ে শুরু করলাম।
বাড়িতে আসো আসো
হ্যাঁ, আমাদের দিয়ে এটা শুরু কর।
হুম তো আমাদের মানে লিপস্টিক গাছের অনেক ছোট ছোট চারা বেরিয়েছিল, তো ওখান থেকে সঞ্চিতাকে একটা দিলাম।
কারণ আমার এখন গাছের শখ হচ্ছে।
কেমন কাটলো বল দুদিন?
খুব ভালো কাটলো, খুব ভালো খেলাম, ঘুমালাম, সবকিছু খুব
আর
সি ফুড খেতে এসেছি।
ভালো।
আমাদের মিনি দীঘা এটা।
হ্যাঁ সত্যিই তাই।
আজকে তোমাদের ড্রাইভার কি উজ্জ্বল? সবাই চলে যাচ্ছিস রে আমাকে ছেড়ে।
ঠিক আছে।
Bye bye, tata tata.
বাড়িটা আবার পুরো ফাঁকা লাগছে, একদম ভাল লাগছে না। সকাল থেকে তো অফিসেও যেতে পারিনি, কারণ ওই বাজার করতে গিয়েই ওর ওরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। তো তবে এখন আবার না গেলেও হবে না, একটা কাজ পড়ে গেছে, যেতেই হবে। তো সেই জন্য হাঁপিয়ে গেছি আমি, ওপর মানে নিচ থেকে ওপরে উঠলাম। তো সেই জন্য ওদের সাথেই গেল। যাওয়ার পথে ওরা নামিয়ে দেবে ওর অফিসে, যাওয়ার পথেই পড়বে। তো কাজটা সেরে কিছুক্ষণের মধ্যেই বলে চলে আসবে। তো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।